রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। কারা কারা রাজি আছো? আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। ফ্রান্সের রাস্তানাতে আগুন জ্বালাও না, ফ্রান্সের রাস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবী ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তার এই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। কথা ঠিক না ঠিক? বিশ্বনবী ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তার এই জন্য দায়ী থাকবে ম্যাকডোনাল্ড জোকা। বিষের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, কথা ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের বাংলা থেকে পালাতে হবে, ঠিক না বেঠিক? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের বাংলা থেকে পালাতে হবে, নাইলে তাদের করব মোরা কবর রচনা। কথা ঠিক না বেঠিক? নাইলে তোদের করব মোরা কবর রচনা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, জেগেছে আবার আবু জাহেলের নাতিপুতি সাগরিত, কথা ঠিক না বেঠিক? বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, জেগেছে আবার আবু জাহেলের নাতিপুতি সাগরিত। ইহুদিদের আস্তানাতে আগুন জ্বালাও না, একে একে ওদেরকে খতম করো না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর, আপনাকে আমি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে আমি দুনিয়ার জন্য রহমত বানিয়েছি, পাহাড়ের জন্য আপনি রহমত, আকাশের জন্য আপনি রহমত, সাগরের জন্য আপনি রহমত, মানুষের জন্য আপনি রহমত, ওই কাফেরের জন্য আপনি রহমত, মুমিনের জন্য আপনি রহমত। কথা ঠিক না ঠিক জোরে বলেন। প্রশ্ন আসতে পারে, হে মানুষ, আমার পয়গম্বর মানুষের জন্য রহমত, মুসলমানের জন্য রহমত, তবে কাফেরের জন্য রহমত কিভাবে হয়? কয় কিয়ামতের কঠিন ময়দানে যখন ইহুদি খ্রিস্টান এই বেঈমানের দল যখন বিপদে পড়ে যাবে, ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবে, আমার কাছে, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করো। আদম নবী বলে, আমি পারবো না, তোমরা যাও যাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নূহ নবী বলবে, আমি পারবো না, যাও তোমরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা নবী বলবে, আমি পারবো না, যাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ইব্রাহিম নবী বলবে, আমি পারবো না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ইউসুফ নবী বলবে, আমি পারবো না, ঈসা নবীর কাছে যাও। ঈসা নবী বলবে, আমি পারবো না, তোমরা চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মুসলমান সমস্ত নবীর কাছে যাবে, কিন্তু কোন নবী এই এই পয়গম্বরের দুনিয়ার হাসরবাসী মানুষের ফয়সালা দিতে পারবে না। কেউ আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার অধিকার কারো থাকবে না। একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করবে। ওই সময় কাফের বেদিনরা গিয়ে বলবে, ও পয়গম্বর, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদেরকে জান্নাতে দেয় না জাহান্নামে দেয় তাটা পরে হিসাব, আগে যেন হাসরের ময়দানের বিচারের মজলিসটা কায়েম করে দেয়। ওই বিচারের মজলিসটা বড় কঠিন, বড় ভয়াবহ অবস্থা হবে রে মুমিন। ওই সময় সূর্যগুলা মাথার উপর উঠবে, জমিনটা তামার হয়ে যাবে, মানুষের মগজগুলো টাস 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 করে ফুটতে থাকবে। ওরে বান্দা, মানুষগুলা উলঙ্গ হয়ে হাসরের ময়দানে দাঁড়াবে, ঘামে মানুষ কারো গর্দান পর্যন্ত হবে, কারো নাক পর্যন্ত হবে, কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। কাফেররা মনে মনে চিন্তা করবে, এই সময় অন্তত যদি বিচারের মজলিসটা কায়েম হয়ে যায়, আগে বিচারটা হোক, তারপরে জান্নাতে যাই না জাহান্নামে যাই সেটা পরের কথা, আগে বিচারের কাজটা শেষ হয়ে যাক। এই চিন্তায় সমস্ত নবীর কাছে গিয়া যখন পয়গম্বররা বলবে আমরা পারবো না, যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও, এই কাফেরদের বিচার শুরু হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে। চিৎকার মেরে বলেন কথা ঠিক না ঠিক? তাহলে আমার পয়গম্বর কাফেরের জন্য রহমত কিনা? কথা বলেন না কেন? আমার পয়গম্বর কাফেরের জন্য রহমত। ওরে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের উপরে এক আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে ছোট। কথা কয় না কেন? একজন মাথা ঝুলা খাওয়া ছোট। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে ছোট না বড়? কথা বলেন, ছোট না বড়? আল্লাহর মতো আর কেউ আসেনি। কথা বলেন, আসেনি? আল্লাহ যা পারে দুনিয়ার কেউ তা পারেনি, আল্লাহ যা জানে দুনিয়ার কেউ তা জানেনি। আমরা গোলাম কার? জোরে বলেন কার? আমরা কার গোলাম? আমরা কোনো পীর সাহেবের গোলাম না, আমরা কোনো মাজারের গোলাম না, আমরা কোনো সরকারের গোলাম না, আমরা কোনো চেয়ারম্যানের গোলাম না, আমরা গোলাম কার? জোরে বলেন কার? আমরা সৈনিক কার? জোরে বলেন কার? আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আমরা কার গোলাম? জোরে বলেন আল্লাহু আকবার। আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কথা ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে, সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। কথা ঠিক না বা ঠিক জোরে বলেন। গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে, সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। তাকে সকল ক্ষেত্রে না মানিলে, তাকে সকল ক্ষেত্রে না মানিলে কিছুই গ্রহণযোগ্য নয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। সবাই বলেন, আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? কথা ঠিক না বা ঠিক জোরে বলেন। জীবনের থেকে ইমানের দাম কম না বেশি? কথা বলেন, কম না বেশি? জীবনের থেকে ইমানের দাম অনেক বেশি, জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকির জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি।